কি অবস্থা, ভালো আছেন?
ও ভাইয়া আপনি জি অনেক ভালো, আপনি ভালো আছেন?
জি। ও ভাইয়া আপনি মানে কি?
আপনার তো আমি অনেক দেখি মোবাইলে, বাট দেখা হয়নি কখনো বাস্তবে।
মানে আমার অনেক দেখেন তো।
টিকটকে।
বর্তমানে কই আছেন?
জিঞ্জিরা।
জিঞ্জিরা কিসের সামনে দাঁড়ায় আছেন?
পারজোয়ার শাহী পোলার ঘর।
আচ্ছা, পারজোয়ার শাহী পোলাওর ঘরে যে আজকে ধামাকা লাগছে এটা কি জানা আছে? আজকে যে কালা ভুনা আছে জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি জানি না।
খাওয়া হয়েছে আগে পরে?
হ্যাঁ হয়েছে।
পারজোয়ারের খাওয়ান কেমন?
অনেক টেস্ট, একদম একশোতে একশো।
অনেক টেস্ট, একশোতে একশো।
এই জিয়ান দাদা, আমি একটু কথা বলি, মাঝখানে ঢুকে গেলাম। হ্যাঁ, কথা হচ্ছে আপনি যদি আপনাকে বলি যে আজকে আপনাকে যদি আমি আমার সাথে দাওয়াত করি যে একসাথে বসে জিহানের সাথে একসাথে বসে কালাভুনা এবং খিচুড়ি খেতে এবং কথা মানে বলতে বলতে আপনি কি অ্যাকসেপ্ট করবেন?
আপনি কি এটা কি আপনি রাজি হবেন?
এটা তো আমার কাছে টাইম নাই এখন, টাইম নাই আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, কবে এই সুন্দরীকে আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে জিয়ানের সাথে একসাথে বসে এক টেবিলে আপনারা দেখতে চান, কমেন্ট করেন, কবে আসবেন?
আসবো ইনশাল্লাহ, টাইম করে একদিন আসবো।
আরে আজকে টাইম করেন না, অসুবিধা কি? মন মিললে মিলবো, না মিললে kacci খায় পেট ভরবো, অসুবিধা কি?